আল্লাহ সুবানা বলছেন মানুষ কি ভেবে নিয়েছে মানুষ ভেবে নিয়েছে যে আমাকে ছেড়ে দেওয়া হবে যদি আমি আল্লাহর কাছে এই কথা বলি আল্লাহ আমি আমি মুসলিম এটা বললে তাকে ছেড়ে দেওয়া হবে আর সে ভেবেছে যে সে যখন বলবে আমি মমিন মুসলিম সমাজে যখন পরিচয় দেবে আর আল্লাহ তাকে পরীক্ষা করবে না বিনা পরীক্ষায় তাকে ছেড়ে দেওয়া হবে এভাবে আল্লাহ বলছেন ওলা কাদের কবলিহীন তোমাদের পূর্বে যারা অতীত হয়ে গেছে তাদের প্রত্যেককে পরীক্ষা করা হয়েছে এই কথা বলে দেওয়ার পর আল্লাহ বলছেন ফলাইয়া সাদাকু আমি প্রমাণ করে দেব এই জমিনে কে তার দাবিতে সত্যবাদী আর কে মিথ্যুক আল্লাহ বলছেন আমি প্রমাণ করে দেব যখন আল্লাহ ওয়া তাআলা ওয়াদা করেছে যে মুখে মুমিন মুসলিম বললেই মাফ করে দেওয়া হবে না তাকে প্রমাণ করতে হবে এবং আল্লাহ বলছেন আমি প্রমাণ করে দেব এই জমিনে কে ইমানের সত্যবাদী আর কে মিথ্যুক আপনি কি ভেবেছেন এই আয়াতের অন্তর্ভুক্ত কারা আপনি হয়তো ভাববেন এটা তো আমাদের জন্য নয় কারণ আমরা তো মোহাম্মদুর রাসুল ইসলামের উম্মত তারা সাফাতে সব মাফ নামাজ পড়ি আর নাই পুরি আজকে অধিকাংশ মানুষের এটা ধ্যান ধারণা নয় আজকে অধিকাংশ মানুষের এটা ধ্যান ধারণা যে আমাদের নবী কান্ডারিত রয়ে গেছেন তিনি সুপারিশ করবেন আর আমরা নাজাত আর ওই সিলসিলায় কিছু পীরও দাঁড়িয়ে গেছে যে রাসুলসলামের সাফাতের আগে আমাদের সাফাত লাগবে এই জন্যে তোমরা আমাদের হয়ে আসো আমাদের অ্যাঙ্গেলে গেলে রাসুল ইসলামের সাফাত তোমরা পেয়ে যাবে তার একটা ধান্দা দেখারা করে দিয়েছে বিভিন্ন পীরের গদ্দিনাসীন হয়ে বসে গেছে আর ওই চোরা রাস্তাগুলো দিয়ে আপনারা ঢুকতে চাচ্ছেন আল্লাহ সুবানা হুয়া তালা জান্নাতের মালিক মেন গেটের জন্য পাহারাদার বসিয়ে দিয়েছে আপনারা পীরদের মাধ্যমে খুঁজছেন যে জান্নাতের দেয়ালের কোনো ছিদ্র আছে কিনা যেখান দিয়ে ঢোকা যায় কারণ আল্লাহ সুবানা হুয়া এখানে জান্নাতের মেন গেটে পাহারা বসিয়ে দিয়েছে এবং বলছে খবরদার কোনো ইমানদার ছাড়া যেন ঢুকতে না পারে এবং আল্লাহ বলেছে কোনো জান্নাতি ওই ব্যক্তি ঢুকতে পারবে না জান্নাতে যে ব্যক্তি সালাদ পরে নাই সিয়াম রাখা নাই জিহাদ করে নাই সাতকা দেয় নাই হজ করে নাই আল্লাহ বলছেন এদের জন্য জান্নাতের দরজা খোলা হবে না তো তখন তারা কি করেছে যেগুলো পড়তে করতে তো কষ্ট পীরের মুরিদ হয়ে গেলে পীরেরা যদি পেছন দিয়ে ঢুকিয়ে দিতে পারে তাহলে তো আমরা কামিয়াব চোরা রাস্তা ধরে নিয়েছে আরে জান্নাত আপনার রাস্তার কিল্লা নয় যেটা একটা বোম্বালে ফেটে যায় ওটা হচ্ছে জান্নাত আর যেটার বাহারাদার হচ্ছে ফেরেশতা যেটা আল্লাহর কমান্ডে চলে আল্লাহ আল্লা সুবানা সেখানে চোরা কোনো রাস্তা রাখেনি ঢুকার মতো আল্লাহ বলেছেন এখানে ঢুকতে হলে কেবলমাত্র মমিন মুসলিম পারবে অন্য কোনো ব্যক্তি ঢুকতে পারবে না এই জন্য ওই সমস্ত ধ্যান ধারণা ছেড়ে দেন যদি আল্লাহ সুবাহ রাসু ইসলামের সাফাতের মাধ্যমে আপনার কোনো জবাবদিহিতা ছাড়াই যদি মুক্ত করে দিত তাহলে কোরআনের ওই আয়াতগুলো আপনি কি করবেন যে আল্লাহ বলেছে বান্দা তুমি কে কি করছো আমি সবকিছু লিখে রাখতেছি এর কোনো দরকার ছিল বলেন যখন আপনি জানেন যে আমি মরলেই রাষ্টসামের সুপারিশ করে আমাকে মাফ করে দেওয়া হবে তাহলে আল্লাহ যে বলেছে আমি সব কিছু লিখে রাখতেছি তোমার কর্ম দরকার কি ছিল সেটার কি দরকার ছিল বরং আল্লাহ এই জন্য লিখে রাখে আল্লাহ বলছেন বান্দা প্রত্যেকটা ব্যক্তির মুখের জবানে সে কি বলেছে কি করেছে পাই পাই করে তোমার কাছ থেকে হিসাব নেওয়া হবে সে আদগুলো আমি আপনার কাছে এখন উল্লেখ করবো তা আমরা ভেবে নিয়েছি যে আমরা জন্মসূত্রে যারা মুসলিম তারা তো মুসলিম এটা প্রমাণ কি দেওয়ার দরকার যারা হয়তো এখন খ্রিস্টান থেকে ইহুদি থেকে হিন্দু থেকে ইসলাম গ্রহণ করবে আল্লাহ হয়তো এখন তাদেরকে বলেছে যে মুসলিম দাবি করলে তোমাকে মেনে নেওয়া হবে তোমাকে পরীক্ষা দিতে হবে আমরা অধিকাংশ মুসলমান এই ধ্যান ধারণায় বিশ্বাসী যে আমরা তো বাপ দাদার সূত্রেই মুসলিম আমার আবার ইমানের পরীক্ষা কি দিতে হবে ইমানের পরীক্ষা তো হিন্দু দেবে যার ফলে আপনি মসজিদে আসেন না কিন্তু আপনি ভুলে গেছেন প্রত্যেকটা ব্যক্তিকে পাঁচবার পরীক্ষা করা হয় প্রত্যেকটা ব্যক্তিকে আপনার জন্ম যদিও মুসলিমের গড়ে হয়ে গেছে আল্লাহ যখন বলে দেয় এই মসজিদ থেকে পাঁচ টাইম ফজরে হয়েছে এখন হয়েছে আরেকটু পরে হবে তারপরে হবে এইভাবে পাঁচবার যখন আজান দেওয়া হয় আর এই কথাটা বলা হয় হাই আলাম আসো নামাজের দিকে রাসুসলাম কি বলেছে এখানে কেবলমাত্র মাত্র তারাই ডাকের সারা দেবে যারা প্রকৃত অর্থ আল্লাহর কাছেই মানে এনেছে তারা ডাকে সারা দিবে আপনি কি ভেবেছেন এই আজান এমনিতে দেওয়া হয় পাঁচক্ত নামাজের ওয়াক্ত জানানো হয় না এটা প্রত্যেকটা ব্যক্তির ইমানের পরীক্ষা করা হয় পাঁচবার কারণ একজন বান্দা এবং এবং শিরকের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত যখন বলা হয় হাই আল্লাহ সালাহ এই ডাকটা কি ইমামের এই মসজিদ কমিটির পক্ষ থেকে নাকি আল্লাহ সুবান পক্ষ থেকে যদি এটা আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে তাহলে আপনি সারা কেন দিলেন না আর আপনি দাবি করছেন আপনি মুসলিম তারা আল্লাহ বলছেন আমি তোমাকে পরীক্ষা করব কিন্তু আল্লাহ কিভাবে আমাদেরকে পরীক্ষা করে আমরা অধিকাংশ মুসলিম এটাই বুঝি না যে পরীক্ষা কি জিনিস আজান হয়েছে এটা পরীক্ষার কি আছে এটা আপনি ভাবছেন সুবাহান আল্লাহ এটা হচ্ছে ইমানের পরীক্ষা কারণ রাসু সাল্লাম কি বলেছে ইসলাম হচ্ছে পাঁচটা জিনিসের উপরে তাই না যখন একজন ব্যক্তি বলবে আসাদু আল্লাহ ইলাহা ইসাদ মুহ তারপরেরটা কি সালাত ওইক তোকেই মুসালাহ তুমি নামাজ কায়েম করতে হবে এটা বলা হয়নি তার মানে মুখে যেটা আপনি বললেন এরপরের স্টেপটাই হচ্ছে আপনার সালাত ইসলামের প্রত্যেকটা রোকন হচ্ছে এক একটা পরীক্ষা ওই সিজন যখন আসে আপনি জেনে নেন আপনার পরীক্ষা শুরু হয়ে গেছে যখন রমজান মাস চলে আসবে আপনি জেনে এটা আপনার পরীক্ষার মাস চলতেছে এই রমজান মাসের কদর তো তারা করবে যারা মোমিন মুসলিম হজ যখন চলে আসবে হজের মাস যাদের উপরে হজ ফরজ হয়ে গেছে আল্লাহ বলছেন যারা মোমিন মুসলিম তারাই হজে যাবে জাকাত যার পকেটে টাকা আছে জাকাত ফরজ হয়ে গেছে আপনি কি ভেবেছেন আপনাকে আল্লাহ পরীক্ষা করেনি আল্লাহ এই জাকাত দিয়ে আপনাকে পরীক্ষায় ফেলে দিয়েছে যেই ব্যক্তি মোমিন মুসলিম সে জাকাত দিয়ে প্রমাণ করবে আমি মোমিন মুসলিম আর যেই ব্যক্তি জাকাত নিয়ে টালবাহানা করবে আল্লাহ বলছে তার পরীক্ষা হয়ে গেছে এবার মরে মরে আমার কাছে আয়